swamipronobananda মহারাজের একশো উনত্রিশতম আবির্ভাব তিথি ও shivratri উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা kolkata য়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের একশো উনত্রিশতম আবির্ভাব তিথি ও shivratri উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা বেরোল দক্ষিণ kolkata য়। বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘ থেকে বুধবার বর্ণাঢ্য এই শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। রাসবিহারী হাজরা মোড় হয়ে বালিগঞ্জে সংঘের প্রধান কার্যালয়ে এসে সেটি শেষ হয়। শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন অশ্বারোহী সন্ন্যাসীরা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে স্কুল কলেজের পড়ুয়ারা ছাড়াও ভারত সেবাশ্রম সংঘের শাখা কেন্দ্র এবং হিন্দু মিলন মন্দিরের সদস্যরা এতে অংশ নেন। পুরুলিয়ার ছৌ নৃত্য, ধুনুচি নাচ ও অন্যান্য সাংস্কৃতিক প্রদর্শনী ছিল শোভাযাত্রার অন্যতম আকর্ষণ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ জানান, shivratri উপলক্ষে আগামী বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হোম, যজ্ঞ, পূজার পাশাপাশি বিভিন্ন ধর্মীয় আলোচনা, শক্তি প্রদর্শনকারী লাঠি খেলা, ছোড়া খেলার মতো আয়োজন থাকছে তাতে। kolkata থেকে শুভ ঘোষ রিপোর্ট।